খালি নতুন দেখে কিছু কইতাছি না, না হলে ফাল দিয়ে তার উপরে ফুইরা গেলাম গইলে। আয় ছেলে আয়, না না বসো, মাত্র আধা ঘন্টা হয়েছে, কি এর ফেসা? তোমার সান্দা তুললা ডাক্তার দেখান লাগবো, বসো। আয় তাহলে যাতা দিয়ে দুইজনে বস, বসো। তুমি আমার কথা শুনে না কেন বেয়াদবের মতো? তোমার বসতে বলছি। ফেসাব ধরলে তোমার মতো ফলা ফুন্ডে বিশ দিন ফেসাব না করলে কি তা? জুয়ান ফলা পাইন ফেসাব ধরনের লেগে করণের লেগে, আরে বাবুরে সিফা দিয়া বইয়া তা উডে উডে তে মনে করছো অন্য হুজুর। আমি হুজুর সিনকে তা তো তুই কারবার টারবার গোড়াইয়া বলবি না হেন উঠুন না মাহফিল এটা। তুমি দেখো না সারি বলতে কি কেমন যাইতে আছে তো উঠে বলছে নি রে তে খেয়াল রাখিস, দুইজনে ধরে রাখিস দুই হাত উঠতে লইলে যেন আথালাইয়া উঠন লাগে। উঠতো না বাবা, আমি লম্বা সময় আটকে রাখবো না। পেশাব ধরলো এক দেড় ঘন্টা রাখা যায়। তুমি গেট লক বাস উঠছো সিলেটতে আইবা তেমনই, এখন তোমারে তুমি তো কইছো আঙ্গুল দেখাইছো হেতারে, পয়লা দেখাইছো এইটা, পরে এইটা, পরে সর্দি দেখাইও, হয়তো তো কারবার হইতো না। পরে দুনো হাতেরটি দেখাইছে, মৌজা খুললা ফাওয়ারটি বেড়াইয়া দেখাইছে। এই কন্ট্রাক্টর না আমার কি চাকরি যাবো, কারণ জায়গায় জায়গায় চাকার আছে, যদি খালি বাসটা কিন্তু স্লো হয় জাম ছাড়া তাহলে আমার চাকরি থাকতো না। তো আমি কেন চাকরি আটাইলাম আপনার ফেসাবের লেগিয়া? তা হেবারা সিলেটতে সেই ফেসাব লইতে তেমন ইয়া নাইমা করছে না কি তো হইছে বেড়া, সমস্যা কি? আর মাহফিল হইলে করণের লেগিয়া আরে বাবুরে বইয়া দাও, আর দেড় ঘন্টা কোনো মতে আল্লাহ আল্লাহ করে কাটাই যাব না। আমিন। তাইলে ইয়া ইয়া দোয়া করলে কবুল হয়নিও? কথা কেন হয়নি? কিন্তু আমরা দোয়া করতে জানি না, আমরা তো জানি ওই বিশ্বাস নাই আমাদের। আল্লাহ যে দেয় এই চিন্তাটা আমাদের মাথা থেকে উধাও হয়ে গেছে, বিদায় হয়ে গেছে, এই জন্য আমরা আর পাই না। ঠিক কিনা কম? দোয়া কবুল হয় কয় ভাবে? একটা হলো জায়গায় কবুল, যেমন বৃষ্টি, ঠিক কিনা কও? আরেকটা হইল কিছুদিন পরে কবুল, যেমন মনে করো হজ। তুমি দোয়া করছো আল্লাহ ও আল্লাহ মক্কা মদিনা না দেখাইয়া আমারে মাইর না। তুমি দোয়া করতেছো আল্লাহ আল্লাহ মক্কা মদিনা না দেখাইয়া আমারে মাইর না। আপনি এমন ভাবে দোয়া কর, আর বিরক্ত করতেছে এগুলো এগুলো কে বসাইছে এখানে? বড় আরাম করে বসো, ভালো করে বসো।
আমিন কা। মাহফিলের বাইরে দিয়ে উঠতে গেল কেউ তো আর কি ওয়াজ করলাম? যেদিন মাহফিলের তো লোক উঠতে যাবে সেদিন আর ওয়াজে করতাম না, ওয়াজে বন্ধ। এত কষ্ট করে আসছি, কথা শুনবেন, এদিক দেখতে উঠবো এদিক দেখতে উঠবো, দেখি তামাশা নাকি এটা মনে ধরলে শুনলাম না শুনলে নাই, এটা হেই হুজুর না, খালি নতুন দেখে কিছু কইতাছি না, না হলে ফাল দিয়া তার উপরে ফিরে গেলাম গইলে। আমিন কা। তাহলে দোয়া কবুল হয় কয় ভাবে? আপনি শরীরটা লাগাইছেন, পয়লা আপনি উঠতেন লইছেন, বেশি বাইরে গেছেন গা, বেশি ফলার লোকে যখন বাঙ্গালাম তখন তারপরে কি যাইতে আছে। দোয়া কবুল হয় কয় ভাগে? এক নম্বরে হইল ওই যে জমিনের বৃষ্টি, দুই নম্বরে হইল আপনি দোয়া করছেন আল্লাহ আল্লাহ মক্কা মদিনা না দেখাইয়া মাইর না, দোয়া তো কবুল হইছে। এটা লগে লগে কবুল হইলে আপনি তো মাঠের তে ঢাহা যায় গহন লাগবো, ঢাহাতে বিমান উঠতে যায় গহন লাগবো। আল্লাহ কয়টা ওখানে কবুল, এখন কারবার ঘটত না, দোয়া কবুল হইছে। এই বছর না গেলে পরের বছর যাইবা, আত্মীয় স্বজনের তে মাপ টাপ লইবা, হুজুরারে দাওয়াত দিয়া খাওয়াইবা, দোয়া কবুল হইছে, কিন্তু কার্যকর হবে এক বছর পরে। এখন যদি আপনি কোন হুজুর আমরা তো মাঠের ভিতরে দশ হাজার লোক, আমরা সবাই বিল্লা আমরা দোয়া করলাম, দুই চার জনে না আগামী বছর হজগুলো বাহি তারা কো দোয়া না বিলে সকলের কবুল হয়, বাকি তারা কই? আপনি জানেন না, আপনি হজে যান নাই, কিন্তু আল্লাহ যদি মনে করে ঘরে বসাইয়া আপনারে হজের সওয়াব দেবে, পারবে নাকি পারবে না? আল্লাহর এই ক্ষমতা আছে নাকি না? আপনার দরকার সওয়াবের না, আপনি ঘরে হইতা থেকে যদি সওয়াব পান, আরেকবারে হজও গেছে, মেহনত করছে, মারা গেছে, জান্নাতুল বাকিতে কবর দিছে, অথবা জান্নাতুল মুআল্লা মাকবারাতুল মুআল্লা কবর দিছে, কিন্তু এবার আর হজ হইছে না, এরকমও আছে। এবার হজ করতে আছে কিন্তু হজ হইছে না, কারণ এবারে কোনো হজের নিয়ত করে হজ গেছে না, এবারে যাইতে চাইছে না, এবার আর ফুটাইতে না, পাঁচজন বিদেশ থাকে আর ফার্স্ট ফুটে কইছে আব্বার এবার হজর নেমে, এবারে কারে আমি বুড়ো হয়ে গেছি গিয়া, না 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 আপনি যাইবেন হজ। এরপরে এবারে জোর করে এবারে ফাড়াইছে, এবারে হ্যাঁ গিয়ে আড়াই গেছে গা। মোয়াল্লেমে কইছে কি তো আপনি কতবার কইছি আপনি কোনো দিকে যাইয়েন না, এখন আপনি ভাষা বুঝেন না, জায়গা চিনেন না, এর লেগে তো আপনি আড়াই গেছেন গা। কয়ের লেগে তো আমি আইতাম চাইছি না। তারপরে হজ তো হ্যাঁ নট, যেদিন এই কথা কইছে আমি তো এর লেগে আইতাম চাইছি না, এবারে হজ কি আর আছে না? কথা কানা কি হজ কি আছে? হজ দেহলে হাফ প্যান্ট হয়ে দিছে না হয়।
হজ দোয়ানো শেষ, আপনি কি কারবার গড়াইছেন? আর একবার হজে যাইতে পারে নাই। হাজি সাহেবরা যখন যায় আবার আর সুখীর পানি গাল বেড়া বেড়া টপ টপ করে পড়ে। এবার আর ওয়াইফে কয় কান্দেন কে? আমার ফুতো নাই, হজ নেও নাই। তার হজে যাইতো চায় না, নামাজ পড়ে না, তারপরে তার ফুতাইতে মিল্লা তারে নিগাইতে আছে। আর আমি কান্দা কান্দা কত নামাজ পড়ি, কত তাহাজ্জুদ পড়ি, কত দোয়া চাই, আমার কপালও হজ নাই। ডাক্তার তো আল্লাহর দরবারও কবুল হইয়া গেছে। আল্লাহ কয় ফেরেশতারে, আমার বান্দা আইতো পারছে না টেহার লাগিয়া, কিন্তু হজের সওয়াবটা আমার বান্দার আমলনামায় দিয়ে দাও।